প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ভ্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রাম, আপনাদের সুপরিচিত এই যে আবু সাইদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আজকে আবু সাইদ ভাইয়ের কাছে অনেক ছাগল আছে এবং সুন্দর, এই যে দেখেন, আমি একটু দূর থেকে ওই যে ছাগল বাঁধা আছে সব আমরা একটা একটা করে দেখাবো। এই হ্যাঁ, এই ভিডিওটা স্কিপ করবেন না, এই ভিডিওটি পুরো ভিডিওটি দেখলে এই ছাগলগুলো সব জাত, বয়স, দাম সম্পর্কে আপনারা জানতে পারবেন।
অনেক বাচ্চা।
তো প্রিয় দর্শক, এই ভিডিওটি যারা ফেসবুকে দেখবেন তারা আমার এই পেজটি ফলো করে এই ভিডিওটি শেয়ার করে আপনার ফ্যান ফলোয়ারদের দেখার সুযোগ করে দেবেন। প্রিয় দর্শক, আমি কথা বাড়াবো না, এই সাইদ ভাইয়ের কাছে দু চারটে কথা শুনেই আমরা ছাগলের দাম দরে চলে যাব। সাইদ ভাই, মোটামুটি কেমন ছাগল আছে আজকে?
জি ভাই, যে ইনশাল্লাহ মোটামুটি আজকে চব্বিশ পিসের মতো দেখাবো, আছে পঁয়ত্রিশ পিস।
চব্বিশ পিসের মতো দেখাবো, তাই না? পঁয়ত্রিশ পিস। জাত, বয়স, দাম দর সব কিছু জানানোর চেষ্টা করবো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা ছাগলের দাম দরে চলে যাচ্ছি। হুম সাইদ ভাই, এই বাচ্চা দুটো কি বাচ্চা ভাই?
জি ভাই, এই দুইটাই খাসির বাচ্চা ভাই।
দুটোই খাসির বাচ্চা।
জি
প্রিয় দর্শক, এই যে আমরা সুনাম করলে আপনারা বলেন যে ক্যামেরাম্যান বেশি দালাল। আচ্ছা, দালাল মালাল যাই কন, এই যে দুটো ছাগলের আমি নাক কান মুখ দেখাচ্ছি, কালার দেহের গঠন দেখাচ্ছি, আপনি আমাকে দালাল কন আর যাই কন, ভালো জিনিসের সুনাম ভালো করতেই হবে, এই হচ্ছে বিষয়। দুইটা ছাগল অনেক সুন্দর, পারফেক্ট দুইটা ছাগল। এই ছাগলগুলো যারা বড় খাসি পালতে চান তারা এই ছাগলগুলো চয়েস করতে পারেন। দেখেন দুইটা ছাগল, এই যে দেখেন, এই যে ভাই, এ বাচ্চাদের বয়স কেমন হচ্ছে?
খুবই ভালো বাচ্চা দুইটাই। জি ভাই, এই দুটো বাচ্চা বয়স চার মাসের মতো, দুই চার দিন কম বেশি চার মাস বয়স।
চার মাসের মতো না? দুই চার দিন কম বেশি চার মাস বয়স না?
জি
ভাই কেমন দাম রাখবেন এই দুইটা?
এই দুইটার দাম দাম দর না, এখন থেকে শেষ পর্যন্ত যেগুলো দেখাবো সবগুলো একদম দাম দর করা যাবে না, দাম দর করলে অন্য কোথাও থেকে নিয়ে নিতে হবে।
হ্যাঁ,
একদম আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা। যদি কেউ মনে করে কেটে নেব তাহলে কি চোদ্দ হাজার টাকা পিস?
জি জি না, কেটে নিতে চাইলে এটা পনেরো পড়বে, আর এটা যে এটা পনেরো আর এটা চোদ্দো, উনত্রিশ পড়বে।
এইটা পনেরো, হ্যাঁ, আর এইটা চোদ্দ, এই উনত্রিশ পড়বে।
জি, আর একসঙ্গে আঠাশ হাজার পাঁচশো।
প্রিয় দর্শক, আপনারা আবার বলতে পারেন যে সাহিদ ভাই এক দামে ছাগল বেচে, আবার হচ্ছে দাম আঠাশের জায়গায় উনত্রিশ করলো কি জন্যে? এই দুটো ছাগল আপনি যখন একসাথে নেবেন তখন পাঠানোর সময় দুটো ছাগলের যে খরচ পড়বে, আবার একটা একটা করে নিলে যখন পাঠাবে তখন কিন্তু এই ছাগলের খরচ তাই পড়ে যাবে প্রায়, যার কারণে হ্যাঁ এই ডেলিভারি চার্জের জন্যে এই এই ঘটনা।
জি মোটামুটি পাঁচশো টাকা আমার লাভ না, এই ডেলিভারি চার্জেই পুরো।
আর সাইদ ভাই এক দামে ছাগল বিক্রি করে, এখানে দামাদামির কোনো অপশান নাই। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন এবং খামারে এসে দেখে শুনেও এই ছাগলগুলো নিতে পারবেন। যদি অনলাইনে অর্ডার করে নেন তাহলে এই ছাগলের যে দাম চাইছে ভাই, এই দামে হচ্ছে বিকাশ খরচ দিতে হবে না এই টাকার, এবং আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিনলে আপনার ইন্টার ডিস্ট্রিক্ট বাস যে পর্যন্ত যাবে সে পর্যন্ত সাইদ ভাই ছাগল পাঠিয়ে দেবে, তার ক্যারিং খরচ কষ্ট দিতে হবে না। এই তো ভাই নাকি?
জি ভাই,
আচ্ছা ঠিক আছে।
সাইদ ভাই, এ দুটো বাচ্চা তো অনেক সুন্দর বাচ্চা।
যে ভাই, যে এই দুটো বাচ্চা খুব হাই কোয়ালিটির বাচ্চা, দুইটাই তোতার ক্রস জাতের খাসির বাচ্চা।
এই যে এই বাচ্চাটা দেখেন, হ্যাঁ নাক কান মুখ দেখেন, দুটোই তোতা ক্রস জাতের খাসির বাচ্চা, অনেক পারফেক্ট দুটো বাচ্চা। এই যে দুটারই নাক কান মুখ দেখা দিলাম, দেহের গঠন দেখা দিলাম, বডি ফিটনেস দেখা দিলাম। ভাই এই দুটো বাচ্চার বয়স কেমন হচ্ছে?
যে ভাই, এই দুটো বাচ্চার বয়সও প্রায় চার মাস, দুই চার দিন কম বেশি চার মাস।
প্রায় চার মাস না? ভাই কেমন দাম রাখা যায়?
যে এই দুটা দাম দর নাই, একদম তিরিশ।
একদম তিরিশ হাজার।
যে একদম তিরিশ, হ্যাঁ একই দাম পড়বে, যেটা নেবে পনেরো,
কেটে নিলে কি পনেরো করে? আচ্ছা প্রিয় দর্শক, যদি কেটে নেন তাহলে এই যে একটা বাচ্চা পনেরো হাজার, এই একটা পনেরো হাজার, আর যদি দুইটাই নেন তাহলে হচ্ছে তিরিশ হাজার।
দুইটা নিলে তিরিশ।
প্রয়োজন হচ্ছে এইভাবে স্ক্রিনশট দিবেন, দিয়ে আবু সাইদ ভাইয়ের এই ভিডিওতে যে নাম্বার থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। খালি হোয়াটসঅ্যাপে অথবা ইমো পাঠাই দিয়ে বলবেন সাইদ ভাই এই ছাগলগুলো আছে কি না, থাকলে বলবে আছে, না থাকলে বলবে ভাই বিক্রি হয়ে গেছে।
জি জি
আর আপনি অনলাইনে এগুলো কিনতে পারবেন এবং খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন। এই যে সাইদ ভাইয়ের খামার, সাইদ ভাইয়ের খামার হচ্ছে নাটোর রেল স্টেশন থেকে নয় কিলোমিটার উত্তরে নলডাঙ্গা শাঁখারিপাড়া গ্রাম। যে কোনো অটো সিএনজি পাওয়া যায়, আপনার পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় লাগে, চল্লিশ টাকা ভাড়া নেয়। এই তো না ভাই?
জি ভাই, জি ভাই,
আচ্ছা সাইদ ভাই, দুটো তো প্রিন্টের সেই প্রিন্টের বাচ্চা গো, তাই না?
যে দুইটাই খাসির বাচ্চা ভাই, একই মায়ের একই জোড়ার,
প্রিয় দর্শক, দুটো বাচ্চা কিন্তু অনেক সুন্দর প্রিন্টের বাচ্চা। দেখেন, এই দেখেন, একবারে মনে হচ্ছে বাঘের মতো।
শর্ট ফেস একেবারে।
তবে যারা এই যে বড় খাসি শখ করে পালতে চান না, তারা এই বাচ্চাগুলো চয়েস করতে পারেন। ভাই দুটো বাচ্চা কি একই মায়ের নাকি?
জি ভাই, যে একই মায়ের একই জোড়ার, যে দুই ভাই এক কথায়।
একই মায়ের একই জোড়ার। একটু দুধ বেশি, এই দুধ বেশি খাইছে, একটু দুধ কম খাইছে।
জি জি ভাই, বয়স সাড়ে তিন মাস।
ভাই এই বয়স কত করলেন? সাড়ে তিন মাস। দাম কত রাখবেন দুটো একসাথে?
জি, দাম দর বলতে একদম চব্বিশ।
একদম চব্বিশ হাজার।
জি, কেটে নিতে চাইলে একটু কম বেশি হবে, আলোচনা সাপেক্ষে একটু কম বেশি করে দেবো ইনশাল্লাহ।
যদি কেটে নেয় একটু কম বেশি হবে আলোচনা সাপেক্ষে, কারণ সাইজও একটু কম বেশি আছে, একই মায়ের হলো।
যে এটার দাম একটু বেশি আসবে দেখা দিই।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। তো প্রিয় দর্শক, যদি আপনাদের আচ্ছা পাঁচশো টাকা কম বেশি, এটা পাঁচশো কম, এটা আচ্ছা, এই হচ্ছে বিষয়।
আচ্ছা পাঁচশো টাকা কম বেশি করে দিলাম। জি, সাড়ে বারো আর সাড়ে এগারো।
তো প্রিয় দর্শক, যদি আপনাদের পছন্দ হয় এভাবে স্ক্রিনশট দিবেন, দিয়ে খালি আবু সাইদ ভাইয়ের কাছে স্ক্রিনশটটা পাঠায় দিয়ে কবেন যে ভাই এই ছাগল জোড়া আছে কিনা, কারণ দাম দরের অপশান নাই।
না, দাম দরের অপশন নেই।
আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে নির্ভয়ে অর্ডার করে নিতে পারেন, ক্যাশ অন ডেলিভারি হয় না। আপনি টাকা দিয়ে দিবেন, আপনি জায়গা মতো আপনি ছাগল পাওয়া যাবেন। এই হচ্ছে বিষয়।
জি
আপনি যে ছাগল দেখবেন, যে ছাগলের স্ক্রিনশট দিবেন, সেই ছাগলটাই পাবেন। এর মধ্যে উলট পালট হওয়ার কোনো চান্স নাই। ঠিক আছে ভাই?
জি ভাই,
আচ্ছা সাইদ ভাই, এটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এটা খাসির বাচ্চা ভাই।
এটা খাসির বাচ্চা না?
জি,
এই দেখেন এর দেহের
এটাও হরিয়ানা ক্রস বিটের, যে একেবারে হাই কোয়ালিটি, গোলার ঝোল টোল খুব ভালো।
ক্রস বিটের, এই যে কান নাক মুখ একেবারে এই কানগুলো খালি যদি ফোল্ডিং থাকতো তাহলে আর কেউ হরিয়ানা ক্রস করতো না।
না, হান্ড্রেড পার্সেন্ট হয়ে যেত।
হান্ড্রেড, যেহেতু কানের কানের ইয়া বড়।
তবে এগুলো ক্রসের বাচ্চাগুলো খুব মাংস লাগে, মোটামুটি একশো বিশ কেজি পর্যন্ত মাংস লাগে। তবে এখনই না, দেড় বছর লালন পালন করতে হবে।
ঘটনা হচ্ছে যে আপনার খাসি ছাগল, আরেকটা কথা বলে রাখি প্রিয় দর্শক, খাসি যখন আপনারা পালবেন তখন খাসি না দাঁতা পর্যন্ত খাসির গায়ের মাংস শুরু হবে, মানে ধরা শুরু হবে না।
না, গ্রোথ ইয়ে হবে না।
যখনই খাসি দাঁতবে তখন তিনি ওর শরীরে মাংস, এবং তখনকার মাংস হচ্ছে ওয়েট হয়। এ হচ্ছে বিষয়। ভাই এটার দাম কেমন রাখবেন?
এটার দাম পনেরো হাজার টাকা, যে একদম পনেরো।
পনেরো হাজার টাকা ফিক্সড রেট, একদম পনেরো হাজার টাকা। প্রিয় দর্শক অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন, খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন। আচ্ছা সাইদ ভাই, এ দুটোও তো প্রিন্টের বাচ্চা, কি বাচ্চা এ দুটো?
যে ভাই, যে এই দুটাও খাসির বাচ্চা ভাই, যে
এ দুটোও খাসি বাচ্চা। এই যে দেখেন কিউট কিউট বাচ্চা। এ বাচ্চাগুলো খালি লালন পালন করতে হবে, আদর করে পালতে হবে, তাহলে এগুলা এক সময় মাশাল্লাহ।
খুব সুন্দর সুন্দর।
ভাই বয়স কেমন হয়েছে দুটো?
যে ভাই, এগুলো বয়স সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস।
যে এই দুটা চব্বিশ।
দাম কেমন রাখবেন? দুটো একসাথে চব্বিশ, যদি কেটে নেয়
যে কেটে নিতে চাইলে আপনার সাড়ে বারো হাজার টাকা এটা নেব, আর এটা এগারো হাজার পাঁচশো টাকা নেব।
এটা সাড়ে বারো হাজার আর এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
যে প্রিন্টেরটা এগারো হাজার পাঁচশো।
তো প্রিয় দর্শক সব রকমভাবেই বলা থাকলো, জোড়া নিলেও বলা থাকলো, ভেঙে ভেঙে নিলেও বলা থাকলো। এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে নেবেন, সাইদ ভাই সেখানে পৌঁছায় দিবে। এ হচ্ছে বিষয়। আচ্ছা ভাই, ভাই অনেক সুন্দর একটা ছাগল, তাই না?
যে ভাই, এটা পাঠার বাচ্চা ভাই, যে
এটা সহ আপনার ছবি তুলে নিলাম। ভাই এবার পাঁঠার বাচ্চার বয়স কেমন হয়েছে?
খুব সুন্দর বাচ্চা। এই পাঠার বাচ্চাটা বয়স প্রায় পাঁচ মাস।
প্রায় পাঁচ মাস না?
যে
ভাই কেমন দাম রাখবেন এই পাঁঠা বাচ্চাটা?
যে ভাই, এটা দাম দর না, একদম বাইশ হাজার পাঁচশো টাকা।
একদম বাইশ হাজার পাঁচশো টাকা।
যে একদম বাইশ হাজার পাঁচশো টাকা, একটি টাকা কম বললেও হবে না।
এখানে ডেলিভারি বিকাশ সম্পূর্ণ সাইদ ভাইয়ের।
যে সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো।
আপনার বাংলাদেশে যে কোনো জায়গা থেকে এটা অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন। এ হচ্ছে বিষয়। ভাই একটু ওপর ঘুরে দেন না দেখি, একই রকম কালার।
দুই পাশে একই কালার। তবে আরেকটা কথা বলে দিই, এগুলো হচ্ছে যে মেহেদি দেওয়া।
এগুলো হচ্ছে মেহেন্দি দেওয়া, আবার বাসায় যায় কমেন।
যে যে যে
এগুলো ওই যে গৃহস্থ বাড়ির শাল পালে শখ করে দেয়, তাই না?
যে শখ করে মেহেদি দিয়ে দিছে, যে পরে আবার বলবে সাইদ ভাই এরম উঠে যাচ্ছে, এগুলো উঠে যাওয়ার সম্ভাবনা আছে।
গৃহস্থ বাড়ির শাল পা, হ্যাঁ গৃহস্থ বাড়ির শাল পাল, হ্যাঁ শখ করে এই মেহেন্দিগুলো দেয় এই সাদার উপরে। আচ্ছা ঠিক আছে ভাই। সাইদ ভাই এ দুটো কি বাচ্চা ভাই?
যে ভাই, এই দুইটাই খাসির বাচ্চা।
ভাই এগুলা কি জাতে কি হবে, শিরোহী তো তোর ক্রস নাকি অন্য কিছু?
হ্যাঁ, এগুলা শিরোহিত তার ক্রসই।
ভাই এগুলো বয়স কেমন হয়েছে কোন?
যে ভাই, এগুলা বয়স সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস।
যে যে খাসির বাচ্চা, এ দুটা মাত্র বাইশ হাজার টাকা দাম।
খাসির বাচ্চা দুটেই। ভাই কেমন দাম রাখবেন দুটো বাচ্চা? মাত্র বাইশ হাজার,
যে বাইশ হাজার টাকা দাম, এগারো হাজার টাকা পিস, যেটাই নিক।
এগারো হাজার টাকা পিস যেটাই লিখ। প্রিয় দর্শক এগারো হাজার টাকা পিস। বা হ্যাঁ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, এই যে আমি একটু কাছে নিয়ে দেখা দিই, যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন এবং খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন।
এটা আজকের অফার হিসেবে দিচ্ছি।
দুইটাই খাসির বাচ্চা।
মুখ কান খুবই ভালো।
হ্যাঁ এই বাচ্চাগুলো এগারো হাজার টাকা পিস। এই বাচ্চাগুলো নিয়ে যদি পালেন এগারো হাজার টাকা, যদি এই বাচ্চাগুলো আপনি অনলাইনে অর্ডার করে নেন তাহলে সাইদ ভাই দশ হাজার টাকা টিকবে।
যে এক হাজার টাকা
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। আর এগুলো যদি একটু লালন পালন করেন, এক দুই দাঁত চার দাঁত হলেই এই ছাগলগুলো কিন্তু টাকা পাবেন, দাম হবে। আচ্ছা ভাই, সাইদ ভাই, এ তো একদিকে শিয়ালেও ভয় করবি,
যে ভাই একেবারে আনকমন কালার, এরকম খাসির বাচ্চা পাওয়াই যায় না।
মানে ছাগল কিন্তু শিয়ালে ধরার জম, আর এর কাছে শিয়ালও ভিড়বে না, যত সুন্দর একটা আনকমন একটা কালার।
যে একেবারে এরকম বাচ্চা পাওয়াই যায় না।
ভাই এটা কি খাসির বাচ্চা?
এটা খাসির বাচ্চা ভাই, যে একেবারে হাই কোয়ালিটির বাচ্চা।
খাসির বাচ্চা। ভাই এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে ভাই?
যে ভাই এই বাচ্চাটা চার মাস প্লাস।
চার মাস প্লাস।
যে এই বাচ্চাটার দাম দর নাই, একদম সাড়ে চোদ্দো।
ভাই দাম কেমন রাখবেন এই বাচ্চাটা? একদম সাড়ে চোদ্দো।
যে
এখানে ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনার।
সম্পূর্ণ আমি আচ্ছা চোদ্দো করে দিলাম, পাঁচশো টাকা কমা দিলাম।
এটা ক চোদ্দো। আচ্ছা প্রিয় দর্শক চোদ্দো হাজার। এই যে খাসি বাচ্চা নিয়ে নেই বাচ্চাটা, দেখেন কালার অনেক সুন্দর। এই বাচ্চাটা বড় হবে, সেও লম্বা, মুখের পাঁচ কান সব ভালো।
পাঁচ টাচ খুবই ভালো।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এই কিউট বাচ্চাটা কি বাচ্চা?
যে ভাই এই বাচ্চাটা খাসির বাচ্চা ভাই।
এটাও খাসির বাচ্চা না?
যে খুব সুন্দর একটি বাচ্চা।
এই যে এই বাচ্চাগুলা দোকানের সামনে, বাড়ির আঙিনায়, হ্যাঁ পালবেন, বাড়ির মধ্যে ঘুরবে।
শখ করে দু একটা বাচ্চা লালন পালন করলে এই বাচ্চা একেবারে পারফেক্ট বাচ্চা তাদের জন্য।
হ্যাঁ এই বাচ্চাগুলো পা, হ্যাঁ এই যে নাক কান মুখ দেখেন, ছোট্ট একটা কিউট বাচ্চা, নাক কান মুখ, মুখটাও শর্ট ফেস। ভাই এ বাচ্চার বয়স কেমন হয়েছে?
যে ভাই এটা বয়স সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস। কেমন দাম রাখবেন এই বাচ্চাটা?
এই বাচ্চাটার দাম দর বলতে একদম বারো হাজার টাকা।
একদম বারো হাজার টাকা।
যে একদম বারো।
একদম বারো হাজার টাকা।
যে তবে এখান থেকে ডেলিভারি চার্জ বিকাশ করছে সম্পূর্ণটাই দিয়ে দেবো ইনশাল্লাহ।
বিকাশ খরচ সম্পূর্ণ দিয়ে দিবেন। প্রিয় দর্শক এই বাচ্চাটা যদি কেউ নেন, খালি স্ক্রিনশট দিয়ে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন, খালি হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে পাঠিয়ে দিবেন। আচ্ছা।